Hello friends, good morning to all. আজ সকাল সকাল উঠে ভাবছি যে কি রান্না করা যায়, মাথায় আসে না। এই রান্না করার চিন্তাটা সব মেয়েদেরই একটা বিশাল চিন্তা আমার মনে হয়। যাই হোক, তো কি করব, এবারে দেখলাম ফ্রিজ খুলে যে চিংড়ি মাছ আছে, ভাবলাম চিংড়ি মাছের মালাইকারি বানাই। এই ডেলিশিয়াস চিংড়ি মাছের মালাইকারি রেসিপিটা শুরু থেকে শেষ অবধি দেখো, স্কিপ না করে। আর ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো, ভিডিওটাতে লাইক করো, আর আমার কথা মেনে একবার বাড়িতে ট্রাই করে দেখো। এইটা একটা ভিন্ন ধরনের মালাইকারি রেসিপি, তোমাদের আশা করি অনেক বেশি ভালো লাগবে। আমায় প্লিজ কমেন্ট বক্সে জানিও। এই দেখো বন্ধুরা, আমি চিংড়ি মাছগুলো নিয়ে নিয়েছি। একটা চিংড়ি মাছের খোলস আমার হাত দিয়ে খুলে গেছিলো ধোয়ার সময়। ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেবে, কিন্তু খোলসগুলো ছাড়াবে না, তাহলে দেখতে বেশি সুন্দর লাগে। এইভাবে করে মাছগুলোকে নেবে যেভাবে করে আমি নিয়েছি। এরপরে এর মধ্যে নুন হলুদ সমস্ত কিছু দিয়ে দেবে। আর প্রতিটা মাছ ভালো করে ম্যারিনেট করে নেবে, যাতে প্রতিটা মাছের মধ্যে নুন হলুদ ভালো করে ঢোকে। কারণ নুন মাছে না ঢুকলে যতই টেস্টি রান্না করো না কেন মাছটা কিন্তু খেতে স্বাদ লাগে না। এইভাবে করে এক একটা মাছ আমি নুন হলুদ ভালো করে মাখিয়ে নিচ্ছি। যেহেতু মাছের খোলসগুলো রয়েছে তাই ভালো করে ভেতরে হাত ঢুকিয়ে মাছগুলো ম্যারিনেট করে নিতে হবে, যাতে ভেতরেও মাছের নুনটা ঢোকে। আর এইদিকে কড়াইটা আমি গরম করতে বসিয়ে দিয়েছিলাম। এবারে আমি এর মধ্যে পঞ্চাশ এমএল এর মতো তেল অ্যাড করছি, সর্ষের তেল। এবারে আমি তেলটা গরম হয়ে গেছে, এবারে আমি সমস্ত মাছগুলো একে একে এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। সব সময় মাছ ছাড়ার সময় খুন্তি দিয়ে ছাড়বে, নাহলে হাতে ছিটে আসবে। আর চিংড়ি মাছ তো প্রচণ্ড ছিটে আসে, তো তার জন্য খুন্তি দিয়ে ছাড়বে। আর আরেকটা জিনিস করবে, সেটা হচ্ছে গ্যাসটার ফ্লেমটাকে সবসময় লো রাখবে। এই ছোটো ছোটো কথাগুলো মনে রেখে যদি রান্না করতে পারো তাহলে আশা করি কোনো বিপদেরও ভয় থাকে না, আর রান্নাটাও খুব ভালোভাবে হয়ে যায়। এইভাবে করে আমি পাঁচ মিনিট এই সাইড, পাঁচ মিনিট ওই সাইড লো ফ্লেমে ভেজে নেব। এবার তোমরা ভাবতেই পারো যে আমি লো ফ্লেমে মাছগুলোকে ভাজছি কেন। হাই ফ্লেমে ভাজলে বাইরেটা তো ভাজা হয়ে যাবে, কিন্তু ভেতরটা কাঁচা রয়ে যাবে। এটা যেহেতু বড় মাছ আর তার মধ্যে খোলসও আছে, তার জন্য আমি লো ফ্লেম করে মোটামুটি পাঁচ মিনিট এপিট ওপিট করে ভেজে নিচ্ছি। মাছটা ভালো করে ভেজে নিয়ে নেওয়ার পরে রান্না করলে তাহলে মাছের কাঁচা ভাবটা টোটালটাই কেটে যাবে। দেখো বন্ধুরা, ওই সাইডটা আমি পাঁচ মিনিট ভেজে নিয়েছিলাম, এবার এই সাইডটাও আমি পাঁচ মিনিট ভালো করে ভেজে নিয়েছি। আমার মাছ ভাজা হয়ে গেছে। এবার একে একে মাছগুলোকে আমি বাটিতে তুলে নেব। দেখতে পাচ্ছ মাছটা কি সুন্দর লাল লাল ভাজা হয়েছে, ঠিক এইভাবেই তোমরা বাড়িতে করবে। একে একে আমি সমস্ত মাছগুলোকে কড়াই থেকে তুলে নিচ্ছি।
প্রতিটা মাছই খুব সুন্দরভাবে ভেজে নিয়েছি। আর এই দিকে আমি একটা পেস্ট বানানোর জন্য কালো জিরে, সরি কালো জিরে ফোড়ন দিয়েছিলাম তেলে, ওইটা স্কিপ হয়ে গেছে। আর এইদিকে আমি সর্ষে আর চারটে কাঁচা লঙ্কা নিয়েছিলাম আর দুটো শুকনো লঙ্কা নিয়ে পেস্টটা বানিয়ে নিয়েছিলাম। এবার এই পেস্টটাকে আমি একটু জল মিশিয়ে ওই তেলের মধ্যেই দিয়ে দিলাম। তারপরে বাটিটা ধুয়ে সেই জলটাও দিয়ে দিলাম। আমি খাবারের একটুও অপচয় পছন্দ করি না, তাই আমি বাটি ধুয়ে দিয়ে দিই। এটা হয়তো অনেকের খারাপও লাগতে পারে, কিন্তু আমার কাছে মনে হয় যে বাটি ধুয়ে দিয়ে দেওয়াটাই ভালো, কারণ জল তো আমাদের অ্যাড করতেই হবে, তাহলে জিনিসটা অপচয় করার কোনো মানে হয় না। যাই হোক বন্ধুরা, আমি এর মধ্যে হাফ চামচ নুন আর ওয়ান ফোর্থ টেবিল স্পুনের মতো হলুদ অ্যাড করলাম, মানে চার ভাগের এক ভাগ হলুদ অ্যাড করলাম আর সামান্য একটু চিনি হাফ চামচের মতো অ্যাড করলাম। এইভাবে করে আমি নাড়তে থাকবো। দেখো মশলাটাকে আমি কিভাবে করে নাড়ছি, এইভাবে করেই সর্ষেটাকে নাড়তে হবে, নাহলে পোড়া লেগে যাবে। এবার লো ফ্লেমে পাঁচ মিনিটের মতো আমি সর্ষেটাকে এইভাবে কষিয়ে নেব। মাঝে মাঝেই নাড়তে হবে, নাহলে নিচে লেগে যাবে। তারপর যখন দেখব তেল ছেড়ে দিয়েছে সর্ষেটা থেকে, তখন আমি এখানে ব্যবহার করছি কোকোনাট পাউডার ময়ূরাঙ্কের। তোমাদের ঘরে যদি নারকেল থাকে তোমরা নারকেল কুচিও ব্যবহার করতে পারো, আর না হলে এই রেডিমেড কোকোনাট পাউডারও কিনতে পাওয়া যায়, এটাও ব্যবহার করতে পারো। এই কোকোনাট পাউডার দিয়ে আমরা একটু নেড়ে চেড়ে নেব ভালো করে, মোটামুটি দু থেকে তিন মিনিট হাই ফ্লেমে এইভাবে করেই নেড়ে চেড়ে নেব। দেখো বন্ধুরা কি সুন্দর কালারটা এসেছে, এত সুন্দর কালারটা এসেছে যে আমি ভয়েস ওভার দেওয়ার সময়ই আমার জিভে জল চলে আসছে। এবারে চিংড়ি মাছগুলোকে, ভেজে রাখা চিংড়ি মাছগুলোকে সমস্ত একে একে আমি সর্ষে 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 আর নারকেলের মধ্যে দিয়ে দিলাম। এবার একটু নেড়ে চেড়ে নেব। মোটামুটি পাঁচ থেকে সাত মিনিট আমি এই মাছগুলোকে এই গ্রেভির সাথে মিশিয়ে রান্না করে নেব, যাতে সমস্ত মশলাগুলো ভেতরে ঢোকে আর মাছটার টেস্টটাও মশলাগুলোর মধ্যে আসে, তাহলেই খেতে দারুণ টেস্টি হবে। এইভাবে করে তোমরা বাড়িতে রান্না করো, আশা করি তোমাদের ভালো লাগবে। পাঁচ মিনিট করার পরে দেখো কালারটা কি দারুণ এসেছে, দেখেই যেন খেতে ইচ্ছা করছে। এই দিয়ে এক থালা গরম ভাত ইজিলি সাভার হয়ে যাবে। যাই হোক, তোমাদের সাথে তো অনেক কথা বললাম, তাই মাঝখানে একটা কথা বলছি। আমি একটা পটলের খোসার রেসিপি দিয়েছিলাম, তোমাদের খুব ভালো লেগেছিলো, তার জন্য ধন্যবাদ। আর এই ভিডিওটাও ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো।